সুমাইয়া বিনতে হোসাইনি, সহসভাপতি মহিলা দল কুমিল্লা মহানগর।
আজকের এই প্রশিক্ষণ কর্মশালার সম্মানিত প্রধান অতিথি সহ সামনে উপস্থিত সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি সুমাইয়া বিনতে হোসাইনি, সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কুমিল্লা মহানগর। এছাড়া আছি অ্যাপ্রেন্টিস লয়ার হিসেবে কুমিল্লা জাজ কোর্টে এবং ফেনী ইউনিভার্সিটির একজন ফ্যাকাল্টি। তো আজকের মাননীয় প্রধান অতিথির কাছে আমার প্রশ্ন, আমরা যে 31 দফাটাতে দেখতে পাচ্ছি 7 নাম্বার যে দফাটা আছে এখানে বলা হচ্ছে যে সংবিধানের 70 অনুচ্ছেদ সংশোধন। এখানে যদি আমি একটু বলতে চাই যে আস্থা vote, অর্থ বিল, সংবিধান সংশোধন বিল এবং রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্ন জড়িত এমন সব বিষয় ব্যতীত অন্য সব বিষয়ে সংসদ সদস্যদের স্বাধীনভাবে মতামত প্রদানের সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে সংবিধানের 70 অনুচ্ছেদ সংশোধন করার বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে বিবেচনা করা হবে। আমার কথা হচ্ছে, আমরা যেহেতু রাষ্ট্র সংস্কারের জন্য সংবিধানের আর্টিকেল 70 সংশোধনের কথা ভাবছি, সেক্ষেত্রে আমরা আমাদের নিজস্ব দলীয় যেই অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চার কথা যদি বলি, তাহলে আমরা সেখানে আর্টিকেল 70-র চর্চা আসলে কতটুকু করতে পারি বা পারবো, এটা আমার প্রথম প্রশ্ন। আর
একটাই প্রশ্ন সুমাইয়া, একটা প্রশ্ন, আমরা অনেকের কাছে যেতে চাই,
আমি আসলে আরেকটু বলতে চাচ্ছি, যদি আমাদের প্রধান অতিথি আমাকে একটু ফেভার করেন।
বলেন।
যেহেতু এখানে সিদ্ধান্ত আছে সবাই একটি প্রশ্ন করবে, আপনি আপনার আরেকজন কলিগকে কেন ডিপ্রাইভ করবেন দুটো করা থেকে, দুটো প্রশ্ন করে?
ধন্যবাদ সুমাইয়া, ধন্যবাদ
না, আমি অবশ্যই ডিপ্রাইভ করতে চাই না। ধন্যবাদ, thank you.
70 অনুচ্ছেদ তো আপনি লঙ্ঘন করছেন প্রথমেই, আরেকজন অধিকার খর্ব করে। আমি মঞ্চকে অনুরোধ করব সুমাইয়ার প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য।
পাভেল ভাই,
ধন্যবাদ।
সুমাইয়া, আপনার প্রশ্নটি প্রাসঙ্গিক। আপনি বলেছেন যে দলের ভেতরে এটি চর্চা করা হবে কিনা। আপনি কিন্তু আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্বকে কিন্তু এই প্রশ্ন করার মধ্য দিয়ে জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ধারণাকে সমর্থন করে। আপনি আপনার মতামত স্বাচ্ছন্দ্যে প্রকাশ করেছেন, এখানে আপনাকে কিন্তু কেউ শৃঙ্খলাবদ্ধ করেন নাই। আমার মনে হয় যে আমার এই উত্তরের মধ্যে দিয়ে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন।
ধন্যবাদ পাভেল ভাই। কাজী রফিক, সদস্য জাতীয় নির্বাহী কমিটি,
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, 19 দফা কর্মসূচিকে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত প্রচার করার যে মহতি উদ্যোগ আপনি গ্রহণ করেছেন, সেই জন্য আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি বিনীতভাবে একটি প্রশ্ন জানতে আগ্রহী যে আমাদের 31 দফায় দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রবর্তন করার একটি দফা রয়েছে।
প্রশ্নটা করুন কাজী সাহেব।
সেখানে বলা হয়েছে সমাজের এলিট শ্রেণী, সুশীল সমাজ, বুদ্ধিজীবী শ্রেণীর যে লোকজন, ব্যক্তিত্বরা আছেন, তাদেরকে দিয়ে উচ্চকক্ষ তৈরি করা হবে বা উচ্চকক্ষ নির্ধারণ করা হবে। সেখানে আমি একটু সংযোজন করার প্রস্তাব করছি, বা এ ধরনের কোনো চিন্তা ভাবনা করা যায় কিনা যে সমাজের এলিট শ্রেণীর বাইরেও আমাদের দলের ভিতরে যাদেরকে জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন দেওয়া সম্ভব হবে না, তাদের মধ্যে অনেক মেধাবী উচ্চশিক্ষিত ব্যক্তি বা নেতা রয়েছেন, যাদেরকে সেখানে অন্তর্ভুক্ত করা যায় কিনা, এই ধরনের এই
ধন্যবাদ।
ধন্যবাদ রফিক।
ব্যাপারে আমি জানতে আগ্রহী।
আমি মনে হয় আপনার, রফিক ধন্যবাদ, আপনার প্রশ্নটা মনে হয় বুঝতে পেরেছি। দেখুন, যেটি উচ্চ কক্ষ বা আপার হাউস যেভাবে আমরা বলি না কেন, এটি করার মূল লক্ষ্যই হচ্ছে সমাজে অনেক মানুষ আছেন এলিট, এখানে এলিট শব্দটি মনে হয় আমরা ব্যবহার করিনি, আমরা যেটা বলতে চেয়েছি যে এখানে সমাজে অনেক মানুষ আছেন যারা আপনার আমার মতন প্রাত্যহিক এভরিডে রাজনীতিতে থাকেন না বা এরকম দলীয় রাজনীতি এইভাবে করেন না, কিন্তু এই মানুষগুলো হতে পারেন একজন বুদ্ধিজীবী, হতে পারেন একজন সাহিত্যিক, হতে পারেন একজন লয়ার, হতে পারেন একজন শিক্ষক, হতে পারেন একজন ডাক্তার, হতে পারেন এমনকি একজন গৃহিণী। তো এখন এই মানুষগুলো হয়তো সেভাবে আমাদের মতন দল হিসেবে রাজনীতি করেন না, বাট এনাদের সেই যোগ্যতা আছে দেশের জন্য, মানুষের জন্য কোনো কন্ট্রিবিউট করার, এবং এই মানুষগুলো যাতে সুযোগ পান, কন্ট্রিবিউট করার যাতে সুযোগ পান, সেই জন্যই আমরা এই প্রস্তাবটি নিয়ে এসেছি। এখন আপনি যদি সব জায়গায় রাজনীতিবিদ ঠেলে দেন তাহলে আর ওটা করার অর্থ হলো কি? সেজন্যই আমরা প্রস্তাব করেছি যে ওইখানে সমাজের ওই ধরনের মানুষ যারা রাজনীতি করেন না, আমরা চেষ্টা করব সেই ধরনের মানুষকে ওখানে স্থান করে দিতে, যাতে তারা দেশ গঠনে কন্ট্রিবিউট করতে পারেন। নিচের সংসদে তো পলিটিশিয়ানরা থাকছেই, আপনার মতন নেতাকর্মীরা আপনারা তো থাকছেনই সেখানে যোগ্যতার ভিত্তিতে। কাজে সব জায়গায় যদি আপনারা দখল করেন তাহলে ভাই অন্য মানুষ কোথায় যাবে? ধন্যবাদ।
না,
অধ্যাপক নেসার আহমেদ,
মাননীয় চেয়ারম্যান,
অধ্যাপক নেসার আহমেদ স্যার একটু বলবে, সংযুক্ত করবে।
না, এই স্যার মোশাররফ স্যার একটু সাপ্লিমেন্ট করতে চান।
আমি একটু সাপ্লিমেন্ট করতে চাই,
স্যার একটু কাছে নেন স্যার, একটু।
জি প্লিজ প্লিজ।
আমি একটু সংযোজন করতে চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যেটা বলেছেন এটা আমাদের সেন্টিমেন্ট, কিন্তু যে প্রশ্নটা ছিল যে আমাদের দলের যারা মনোনয়ন পাবে না বা এরকম কোনো ব্যক্তিকে আমরা দিতে পারবো কিনা, কিন্তু এটার মধ্যে কিন্তু আমাদের প্রস্তাবের মধ্যে রাজনীতিবিদ লেখা আছে, রাজনীতিবিদ লেখা আছে, আমাদের দলের রাজনীতিবিদ এটা লেখা নেই। আমার মনে করি যে এটা সঠিক না। রাজনীতিবিদ আবার রাষ্ট্রবিজ্ঞানী, অতএব রাজনীতির সাথে জড়িত, সেখানে কিন্তু ব্যক্তি সম্বন্ধে এখানে লেখা আছে। যদি সেরকম বাস্তব প্রেক্ষাপটে প্রয়োজন হয়, এবং এই উচ্চকক্ষ এখানে কিন্তু আমরা এখনও নির্ধারণ করি নাই যে কারা এটা তৈরি করবে, এটা কি জাতীয় সংসদ এই প্রস্তাবগুলো মানে কাদের দিয়ে করা হবে সেটা করবে নাকি, এখনও কিন্তু এটা নিয়ে কথাবার্তা হচ্ছে। তাই এখানে রাজনীতিবিদ কথাটা লেখা আছে, এটা আমি মেনশন করার জন্যই আমি একটু সাপ্লিমেন্ট করতে চাইলাম।
অধ্যাপক নেসারউদ্দিন আহমেদ,
ওলেমা দল।
আসসালামু আলাইকুম।
ও
ঠিক আছে, বলেন, বলেন, কথা বলেন।
আমাদের
জি বলেন।
আজকে আমরা আমাদের সামনে মাননীয় চেয়ারম্যানকে পেয়ে সত্যি আমি আপ্লুত, অভিভূত।
আপনি প্রশ্ন করেন।
আমাদের জাতির সামনে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে আপনি 31 দফা উপস্থাপন করেছেন, তা ইতোমধ্যে সারা বাংলাদেশে অনেক বেশি সমাদৃত হয়েছে। আমি আপনার কাছে সবিনয় জানতে চাই, বাংলাদেশের শহীদ মুক্তিযোদ্ধাদের যে সঠিক সঠিক তালিকা প্রণয়ন করা হবে কিনা, এই তালিকা নিয়ে শহীদ মুক্তিযোদ্ধাদের সংখ্যা নিয়ে আমাদের মা, গণতন্ত্রের মা বেগম khaleda zia একবার উনি এক জনসভায় বলেছিলেন, হ্যাঁ, সংখ্যার কথা বলেছিলেন, এই বলার কারণে ওনাকে মামলা খেতে হয়েছে। আমি সবিনয় জানতে চাই, শহীদ মুক্তিযোদ্ধাদের এই সঠিক তালিকা প্রণয়ন করা হবে কিনা। আসসালামু আলাইকুম।
পাবেল, ডক্টর পাবেল।
আমার মনে হয় যে এটা
ভুয়া মুক্তিযোদ্ধাদের ব্যাপারে যে পতিত স্বৈরাচারী সরকারের যে অনেক সংখ্যা ভুয়া মুক্তিযোদ্ধা রাষ্ট্রের বিভিন্ন জায়গায় জগদ্দল পাথরের মতো এখনো বসে আছে, তাদের ব্যাপারে কি ব্যবস্থা নেবেন?
ঠিক আছে,
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা এ ব্যাপারেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ছাড়াও
জি আমরা শুনতে পাচ্ছি মোশাররফ সাহেব, আমরা শুনতে পাচ্ছি, আপনারটা ঠিক আছে।
আমাদের এখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এটা জবাব না দিল, দেওয়ারও দরকার মনে করি না, এর জন্য আমি একটু ইন্টারফেয়ার করলাম যে আমাদের যে 22 নম্বর 31-এর মধ্যে 22 নম্বর ধারা আছে, এটার মধ্যে ক্লিয়ার লেখা আছে শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা স্বীকৃতি প্রদান। সেখানে কিন্তু ভিতরে লেখা আছে যে প্রকৃত মুক্তিযোদ্ধাদের একটি তালিকা প্রণয়নের মাধ্যমে তাদের যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা স্বীকৃতি প্রদান করা হবে। তো যদি আমরা এই কমিটেড হয়ে থাকি যে তাদেরকে প্রকৃত তালিকা আমরা প্রণয়ন করব, তাইলে তো সেই তালিকার মধ্যেই তো ফিগারটা এসে যাবে, সংখ্যা।
এবং আমরা জানি যে বিগত সরকার এ ব্যাপারে শহীদ মুক্তিযোদ্ধাদের ব্যাপারে, এমনি মুক্তিযোদ্ধাদের ব্যাপারে বহু ভুয়া মুক্তিযোদ্ধাকে সংশ্লিষ্ট করে নানা রকমের, এবং তাদের সময়ে কিন্তু পত্রপত্রিকায় বেরিয়েছে যে সরকারি চাকরি দিয়েছে, এরকম 44 জন সরকারি চাকরি থেকে বাতিল করেছে, তারা ভুয়া মুক্তিযোদ্ধা। ঠিক তেমনিভাবে শহীদ মুক্তিযোদ্ধাদের ব্যাপারও আছে। তো এখানে আমরা কিন্তু কমিটেড যে আমরা এটার পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করব, তো সেখানেই প্রকৃত নাম্বার, প্রকৃত সংখ্যা চলে আসবে।
একটি একটি চলে আসবে। এখানে একটা বিষয়,
এটা অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব বলুক, এটা চাই নেই, কারণ আমরা তো ইতিমধ্যে কমিটেড এই 31 দফার মধ্যে।
22 নম্বর দফায় কিন্তু শহীদ মুক্তিযোদ্ধা এবং প্রকৃত মুক্তিযোদ্ধা দুটোরই কিন্তু তালিকা প্রণয়নের কথা বলা হচ্ছে, এটা সেলফ এক্সপ্লেইন। প্রশ্নটি হচ্ছে যে 30 লক্ষ শহীদ তো 40 লক্ষ হতে পারে, সমস্যা তো নাই, প্রকৃত তালিকা তো দরকার। বাংলাদেশের অভ্যুদয়ের জন্য, এই দেশ সৃষ্টির জন্য সর্বোচ্চ আত্মত্যাগকারী হলো শহীদরা, তাদেরকে বাদ দিয়ে অন্য কোনো তালিকার অগ্রাধিকার থাকতেই পারে না। পরের প্রশ্ন, পরের প্রশ্ন।
হ্যাঁ, ধন্যবাদ। এবার ডাক্তার মোহাম্মদ আরিফ হায়দার, সেক্রেটারি মহানগর ড্যাব, এক্স প্রেসিডেন্ট ছাত্রদল, কুমিল্লা মেডিকেল কলেজ।
না, তারটা হয়ে গেছে তো, ওনার প্রশ্ন হয়ে গেছে, ওনার প্রশ্ন হয়ে গেছে একবার।
না, উনি পিছনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় চেয়ারপারসন, আপনার সাথে আমার সৌভাগ্য হয়েছিল তৃণমূল পর্যায়ে দুইটা সম্মেলনে সরাসরি সাক্ষাৎ হয়েছিল।
উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
চেয়ারম্যান, সরি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনার সাথে আমার সরাসরি সৌভাগ্য হয়েছিল তৃণমূল পর্যায়ের সম্মেলন কুমিল্লাতে, আরেকটা সম্মেলন হয়েছিল ছাত্রদলের তৃণমূল পর্যায়ের সম্মেলন কক্সবাজারে।
আপনি প্রশ্ন করেন, একটু প্রশ্ন করেন
আমরা ডাক্তাররা নির্যাতিত, নিপীড়িত, বিশেষ করে ড্যাব সংগঠকরা আমরা যারা আছি, তারা আমরা ডাক্তারদেরকে নিরাপত্তার জন্য কোনো 31 দফার মধ্যে কোনো এমন কোনো নিরাপত্তা আইন আছে কিনা, কারণ ডাক্তাররা সবচেয়ে সেবাদানকারী। আপনার ঘরে একজন ডাক্তার আছে, ডাক্তার হচ্ছে মানুষের সেবাদানকারী। যখনই কোনো প্রতিষ্ঠান বা কোনো কিছুতে আমরা সেবা দেই, কিছু কিছু ক্ষেত্রে ইমার্জেন্সি পেশেন্টও আসে আমাদের, আমরা ওই সেবা প্রদান করার পর দেখা যায় ইমার্জেন্সি ইঞ্জেকশন দিয়েছি, রুগী মারা গেছে, পরক্ষণ ডাক্তারদের গায়ে হাত তোলা হয় এবং মারপিট করা হয়।
প্লিজ, প্লিজ। ডাক্তার সাহেব
এগুলোর নিরাপত্তার কোনো আইন বা কোনো কিছু করা আছে কিনা ডাক্তারদের ব্যাপারে? আর ড্যাব যারা করেছে তারা নিপীড়িত এবং নিগৃহীত। আসসালামু আলাইকুম।
আমি রেসপন্ড করি একটু।
জি, আমি আপনাকেই বলতাম, আপনি যেহেতু নিজেও একজন চিকিৎসক, আমি আপনাকেই অনুরোধ করতাম যে এটার উত্তর দেওয়ার জন্য।
জি জি আচ্ছা, এটা দেখেন, 31 দফা কিন্তু কোনো বিশেষ কোনো পেশার বা গোষ্ঠীর জন্য কোনো রক্ষা কবচ নয়।
শেষ।
31 দফা পুরো বাংলাদেশের সকল মানুষের নিরাপত্তা বিধান করতে চায়। সুতরাং এই জায়গায় ডাক্তারদের জন্য আলাদা নিরাপত্তার কোনো প্রয়োজন হবে বলে আমার মনে হয় না। আর হলো বৈষম্যকে দূরীকরণের জন্য 31 দফা প্রকৃত যোগ্যতা এবং মেধা এর বাইরে দিয়ে কোনো রকম পদোন্নতি বা চাকরিতে নিয়োগের কোনো কথা 31 দফাতে বলা নেই। সুতরাং 31 দফা বাংলাদেশের সর্বস্তরের জনগণের দফা, কোনো ব্যক্তি, গোষ্ঠী বা কোনো একটা পেশার জন্য নয়।